তোমরা কি কেউ ডিমের পাতুরি খেতে চাও? যদি ডিমের পাতুরি খেতে চাও তাহলে আমার সঙ্গে কিচেনে চলো, আমি তোমাদের ডিমের পাতুরি করে খাওয়াবো। চলো আমার সঙ্গে কিচেনে।
এবার আমি কিচেনে এসেছি, কলা পাতা নিয়েছি। কলা পাতার উপরে হলুদ, নুন আর লঙ্কার পাউডার আমি ওটাকে কলা পাতার উপরে রেখে মিলিয়ে দিয়েছি, ওর সঙ্গে খানিকটা তেলও দিয়ে দিয়েছি। এইবার এক একটা ডিম দেখুন কেমন করে কাটবো। এক একটা ডিম সুতো দিয়ে, সুতোটা মাঝখানে ধরবো আর ঠিক এইভাবে একটা একটা করে ডিম কাটবো। আর ডিম কেটে যে কলা পাতায় হলুদ, তেল, লঙ্কার পাউডার, নুন সব মিলিয়ে রাখা হয়েছে, এক একটা করে ওই কলা পাতায় হলুদের সঙ্গে ওটা যে মশলাটা বানানো হয়েছে এর সাথে মাখিয়ে মাখিয়ে ঠিক এইভাবে একটা একটা করে রাখবো। সুতো দিয়ে মাঝখানে এমন করে হাত দিয়ে আস্তে করে ধরতে হবে যেন ডিমটা ফেটে না যায়, কারণ ডিমটা তো সিদ্ধ করা, এই জন্যে ডিমটা আস্তে করে আলগা করে আলগা করে ধরবো। আর যদি সুতো দিয়ে না পারেন তাহলে এরকমভাবে চাকু দিয়েও কেটে নিতে পারেন। চাকু দিয়ে কাটলেও হবে, যদি আলগা করে ধরেন, হালকা চাকুটা ধারালো থাকে তাহলে চাকুটাও আরামসে সমানভাবে কেটে দেবে, আর তা না হলে সুতো দিয়ে এরকমভাবে কাটবেন। সুতো দিয়ে কাটলেই বেশি ভালো হয়, তাহলে ডিমটা একদম সুন্দর থাকে। চাকু দিয়ে কাটলে অনেক সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ চাকুটা একটু মোটা ধারালো থাকে, চওড়া থাকে, কিন্তু সুতোটা তো একদম পাতলা, এই জন্য সুতো দিয়ে ডিমটা কাটলে বেশি সুন্দর কাটে। দেখুন কীরকমভাবে ধরবেন, এরকমভাবে একটা হাতে একটু সুতোটা টাইট করে রেখে আঙুলে আর একটা হাত দিয়ে আস্তে করে টান দেবেন, এরকমভাবে ডিমটা সুন্দর দু টুকরো হয়ে যাবে। তারপরে দেখুন কীরকমভাবে একটা একটা করে মাখিয়ে যে মশলাটা রাখা হয়েছে কলা পাতায়, ওটা একটা একটা করে সুন্দর করে মাখিয়ে সাজানো হয়েছে। এরকমভাবে আমি একটা একটা ডিম নিয়ে সুতো দিয়ে সুন্দর করে সমানভাবে পিস করব। দেখতেও ভালো লাগবে, বরাবর পিস হলে দেখতেও ভালো লাগে। আর সুতো দিয়ে কাটলে এইটা একদম বরাবর সুন্দর বরাবর হয়, এই জন্যে সুতো দিয়ে কাটলেই বেশি ভালো। চাকু দিয়েও পারবেন, একদম যে পারবেন না সেটা না, চাকু দিয়েও খুব সুন্দর করা যায়, সেটাও নিজের উপর নির্ভর করে, চাকু দিয়েও খুব সুন্দর করা যায়।
ধীরে ধীরে এরকমভাবে প্রায় আমি সবগুলোই করা হচ্ছে। আর ব্যাস, এই যে দেখুন কি সুন্দর করে কাটা হলো। দেখুন কীরকম আলগা করে খুলেও যাবে। এটা থেকে এরমভাবে কাটলে কুসুমটাও বেরোয় না, চাকু দিয়ে কাটলে অনেক সময় কুসুমটাও বেরিয়ে যায়, কিন্তু যদি সুতো দিয়ে কাটা হয় তাহলে এরকমভাবে কুসুমটাও বেরোবে না, সুন্দর কেটে যাবে। আর এইবার আমি আগে কেটে রেখেছিলাম আলু আর পেঁয়াজ, আলু আর পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছিলাম, যাতে ভাজাটা আর কি ওই ডিমটা তো নরম সিদ্ধ করা, তাই জন্যে আলুটা যত পাতলা করে কাটবো আলুটার পেঁয়াজটা, তাহলে ওটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এইবার আমি ওই আলুটার মধ্যে আর কলা পাতাগুলো দেখুন কীরকমভাবে কাটা হয়েছে, কলা পাতাগুলো সাইজ করে সুন্দর সুন্দর কাটা হয়েছে। আমি এবার ওই আলু আর পেঁয়াজ যে কেটে রেখেছি তার মধ্যে লঙ্কার পাউডার দিলাম, পরিমাণ মতো লঙ্কার পাউডার দেবেন। এবার পরিমাণ মতন হলুদ দিলাম, যতটা লাগবে আপনি বুঝে দিবেন, যদি আবার এক্সট্রা লাগে তো দেওয়া যাবে। নুনটাও পরিমাণ মতন দিলাম। এবার তেলটা দিয়ে দিলাম। এবার ভালো করে ওটা মেখে নেব। যদি অনেক সময় চামচ দিয়েও মাখতে পারেন, কিন্তু চামচ দিয়ে মাখলে অতটা সুন্দর হবে না যতটা হাত দিয়ে মাখলে সুন্দর হবে। তাহলে সব মশলাটা একদম পুরো আলু আর পেঁয়াজটার মধ্যে একটু মাখলে আলু পেঁয়াজটা একটু নরম টাইপের হয়ে যায়। যদি খুব করে ওটাকে মাখা হয় তাহলে দেখবেন একটু নরম হয়ে যাবে, অত শক্ত থাকবে না, কারণ নুন হলুদ লঙ্কার পাউডার সবটা দেওয়া হয়েছে। আর দেখবেন লঙ্কার পাউডারটা আপনার যদি হাতে অসুবিধে হয়, হাতে ঝাল লাগার অসুবিধে হয়, তাহলে আপনি লঙ্কার পাউডারটা পরে দিয়ে চামচ দিয়ে নেড়ে দেবেন। আপনি খালি নুন, তেল আর হলুদ এটা দিয়ে আপনি হাতে হাতে যেরকমভাবে আমি মাখছি এরকমভাবে মাখবেন। আর যদি আপনার লঙ্কার পাউডার অসুবিধা না হয় তাহলে একসাথে দিয়েই মাখবেন। আর দেখুন একটুখানি কম লাগছিল আমার কাছে হলুদ আর লঙ্কার পাউডার আর একটু নুন, সবগুলো আরেকটু আরেকটু দিয়ে দিলাম। নুনও একটু দিয়ে দিলাম, হলুদও একটু দিয়ে দিলাম, লঙ্কার পাউডারও একটু দিয়ে দিলাম। আর মনে রাখবেন আপনার হাতে যদি ঝাল লাগার অভ্যাস হয়, মানে থাকে, ঝাল সহ্য করতে পারেন আপনার হাত, তাহলে অবশ্যই লঙ্কার পাউডারটা পরে দেবেন, পরে দিয়ে চামচ দিয়ে ওটাকে নেড়ে দেবেন। এবার আমার এটা প্রায় মাখা হয়ে গেছে। আর একটু যত আমি এটা চটকাবো ততই ভালো হবে, ততই নরম হবে। বাস চটকানো শেষ হয়ে গেছে, মাখা শেষ হয়ে গেছে। এবার আমি এটাকে ডিমের উপরে দিয়ে ঢেকে দেব।
আমার কাছে একটু বড় সাইজের তাওয়া বা একটু হালকা উঁচু টাইপের কড়াই হলে খুব ভালো হতো, কিন্তু ওটা নেই, তাই জন্যে একটু তাওয়াতে বসাতে হচ্ছে। তাওয়াতে বসালে অনেক রকম অসুবিধে আছে, সেটা আপনারা দেখতে পারবেন ধীরে ধীরে। তাওয়াটা একটু আমার অসুবিধে হবে, কিন্তু নেই পাশে আপাতত, ওই জন্যে আর একদিন আপনাদের মাছের পাতুরি করে দেখাবো, সেই দিনকে আমি সেটা রাখবো, সেদিনকে অন্যরকমভাবে একটু বানাবো। আজকে তাওয়াতে বানাচ্ছি। সব আমি দিয়ে দিয়েছি, দেখুন কি সুন্দর করে দিয়ে দিয়েছি। ডিমটার উপরে সব যতটা মশলা টশলা ছিল সব দিয়ে দিয়েছি। এবার আমি কলা পাতাটা ধরে উনুনের উপরে বসিয়ে দিয়েছি, গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি, গ্যাস চালু করে দিয়েছি। গ্যাস চালু হয়ে গেছে। দেখুন এই যে তাওয়াতে দেওয়ার জন্যে মশলাটা অনেক পড়ে গেছে, কারণ কলা পাতাটা প্লেন হয়ে গেছে, আসল মশলাটা তেল মশলা অনেক কিছু অনেকটা পড়ে গেছে, অনেকটা নষ্ট হয়ে গেছে। এটা যদি একটু উঁচুতে তাওয়াতে দিতাম তাহলে আমি এটা নষ্ট তো হতো না, আর এটা ঢেকে দিতে পারতাম। কিন্তু এই তাওয়াটা এত মাপের, এরকম মাপের যে আমি ঢাকতেও পারছি না, একে ঢেকে দিলে খুব ভালো হতো। আর মশলাটা পড়ে গিয়ে অনেকটা নষ্ট হয়ে গেছে আমার, এটা অনেকটা অনেকটা নষ্ট হয়ে গেছে মশলাটা। এই জন্য একটু উঁচু তাওয়ার খুব দরকার ছিল। আর ঢাকনাটা ঢাকলে একটু তাড়াতাড়ি হতো, আর এটা একটু ধিমে আঁচে করবেন যাতে নিচ থেকে পোড়া না লেগে যায়, কারণ কলা পাতা তো নিচ থেকে বেশি আঁচ দিলে পোড়া লেগে যাবে, তাই জন্যে এটা কম আঁচে করবেন, বেশি আঁচে না। এইবার আমার ওদিকে হয়ে গেছে, আমি আবার পাল্টাবো, এই জন্যে কলা পাতা রেডি করছি। দেখুন কিভাবে পাল্টিয়ে কলা পাতাটা রেডি করছি, রেডি করে এই যে পাল্টিয়ে দিলাম। এবার দেখুন নিচেটা খুব সুন্দর হয়েছে। এবার আমি আর এক যে উপরের সাইডটা ছিল, এইবার এই সাইডটা একটু পাকিয়ে নেব। এই সাইডটা দিলাম, আর উপরের কলা পাতাটা আমি উঠিয়ে নিলাম। দেখুন নিচে যে সাইডটা ছিল কি সুন্দর হয়েছে। যদি মশলাটা না পড়তো, পড়ে যেত, তাহলে আরও সুন্দর হতো। অনেক মশলা পড়ে গিয়ে এটা একটু মশলা আদার কম হচ্ছে, এই জন্য বেশিরভাগ মশলাটাই পড়ে গিয়ে গেছে বলে। তো যাই হোক, এর পরের দিনকে আর এরকম পাতলা তাওয়াতে বসাবো না। আর দেখুন আপনারাও পাতলা তাওয়াতে বসাবেন না, একটু উঁচু কর্নার কড়াই টাইপের বা প্যান থাকে, সেই প্যানের উপরে বসাবেন, তাহলে খুব ভালো হবে। খুব উল্টাতেও অত অসুবিধে নেই, যদি অভ্যাস থাকে উল্টাতে অসুবিধে নেই। দেখুন নিচের পাতাটা বেশি ধিমে আঁচে করছিলাম, এই জন্যে পোড়া লাগেনি, সুন্দর হালকা লালচে লালচে হয়েছে। আর দেখুন কালার কি সুন্দর এসছে, একদম সামনের উপরে যদি দেখা যায় এটা আপনি ইসে দেখছেন বলে, ভিডিওতে দেখছেন বলে কালারটা অত বুঝতে পারছেন না, কিন্তু যদি সামনে দেখতেন কালারটা একদম অদ্ভুত কালার। আর যেমন কালার আপনি দেখছেন ঠিক এটা বানানোটাও অতটাই সুন্দর হচ্ছে, অতটাই সুন্দর হচ্ছে, অতটাই খেতেও এইরকমই টেস্ট হবে। আমার হয়ে গেছে এটা, আমি গ্যাস বন্ধ করে দিলাম, গ্যাস বন্ধ করে দিলাম। এইবার এটাকে আমি নাবিয়ে নিলাম, নাবিয়ে রেখে দিলাম। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, অদ্ভুত দেখতে লাগে। কলা পাতাটা কীরকমভাবে পোড়া লাগেনি, কি সুন্দর হালকা লালচে লালচে। দেখুন একটা একটা করে উঠাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন ডিমটা দেখতে, এই দেখুন একদম আলাদা, কারোর সাথে কারো লাগেনি। দেখুন কি সুন্দর দেখতে যেমন লাগছে, খেতেও অদ্ভুত টেস্ট, এ এক আলাদা অদ্ভুত টেস্ট। কারণ কলা পাতার উপরে ভাজা, কলা পাতার একটা আলাদা গন্ধ, একদম সুন্দর, দারুণ সুন্দর। যেমন দেখতে সুন্দর, খেতেও সুন্দর। একটু সময় লাগে বটে, কিন্তু দারুণ সুন্দর। আপনারা কৃপা করে আমার ভিডিওটা দেখবেন আর আমার ভিডিওতে সাবস্ক্রাইবটা করে দেবেন, কৃপা করে লাইক করবেন, শেয়ার করবেন, খুশি হব তাহলে। বানাতে আরও, আমি তো কিছু বানানো অভ্যাস ছিল না, বানানো শিখছি, তাই জন্যে আপনারা সাহায্য।